হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের সবার সাথে আয়েশা হক চলে এসেছি রিজভী জুয়েলার্স থেকে বেনি চেনসের কালেকশন নিয়ে। এক্স্যাক্টলি। সো বেনি চেনের অনেক ডিমান্ড, কিন্তু বেনি চেনের যে আমাদের অনেক ধরনের ওয়েট থাকে এটা আমরা অনেকেই হয়তো জানি না, বাট অনেক ধরনের ওয়েটের পাশাপাশি চিকন মোটা এই প্যাটার্নটাও কিন্তু ভ্যারি করে, ঠিক আছে? সো আজকে আমি একটু কয়েকটা দেখাবো, কিছু ডিফারেন্ট ওয়েটের, কিছু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে। সো আসেন একটু নেক্সট ডিজাইনটা দেখাই। নেক্সট আমাদের কাছে কোনটা আছে দেখেন, এই যে এখানে অনেকগুলো আছে। এখানে প্যাটার্নগুলো মোস্টলি হচ্ছে একটু চিকন বা মিডিয়াম সাইজ অফের মধ্যে আছে। সো আমরা ফার্স্টেই কোনটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি? ফার্স্টেই একটা দিয়ে স্টার্ট করি। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, বেনি চেন কিন্তু সবগুলোই সিমিলারই হয়ে থাকে, জাস্ট হচ্ছে ওয়েটটা ভ্যারি করছে আর কি। এই যে এটা একটা প্যাটার্ন, মানে প্যাটার্ন সেম থাকবে। এটা আমরা কত ভরি বা কত ওয়েটের মধ্যে পাচ্ছি?
2 ভরি আছে।
আচ্ছা, এটা কিন্তু 2 ভরির মধ্যে আছে। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভরির মধ্যে দেখাবো। হ্যাঁ, 2 ভরির মধ্যে একটা ডিজাইন। দেন এটা কত ভরি?
4 ভরি।
এটা হচ্ছে 4 ভরির মধ্যে। 4 ভরিটা দেখতে পেয়েছেন, একটু মোটা থাকবে। হ্যাঁ, যত ভরি বাড়বে তত বেশি মোটা হবে, আর যত ভরি কমবে তত চিকন হবে, ঠিক আছে? আচ্ছা, এতে কি হবে, বাজেটও কিন্তু হচ্ছে কভার হয়ে যায়।
একটু অনেক বড়, 2.5 ভরি।
হ্যাঁ, বাজেটও কিন্তু কভার হয়ে যায়।
এটা একটু অনেক বড়,
এবং বেনি যে আমাদের চেইনগুলো, এগুলো কিন্তু আসলে মোটা প্যাটার্নের হয়ে থাকে। সো এগুলো পরলে অনেক ভালোও লাগে। এটা হচ্ছে আমাদের কত, 2.5 ভরির মধ্যে আছে, বাট এটা কিন্তু 2.5 ভরির তুলনায় বেশ ভালোই মোটা, তাই না?
2.5 ভরি।
2.5 ভরি। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এটাও 2.5 ভরি। এই যে
এখন যেটা দেখাবো এটাও হচ্ছে 2.5 ভরির মধ্যে আছে। এই ডিজাইনটা দেখে নেন, 2.5 ভরির মধ্যে। এটা একটু দেখেন, এই 2.5 ভরি আর ওই 2.5 ভরির মধ্যে কিন্তু তফাৎ আছে, ঠিক আছে? ডিজাইনেরও সামটাইমস একটু ভ্যারি করে আর কি। সো এটা একটা হচ্ছে ডিজাইন। নেক্সট, ওরে বাবা, এটা অনেক সুন্দর।
3 ভরি।
এটা হচ্ছে 3 ভরির মধ্যে, খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা ঘন ডিজাইনের মধ্যে 3 ভরির মধ্যে আছে। হ্যাঁ, 3 ভরির মধ্যে। আচ্ছা, নেক্সটে 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা।
হ্যাঁ, 1 ভরি 4 আনা, দেখেন 1 ভরি 4 আনার মধ্যে আছে এটা। হ্যাঁ, এই যে এটা কিন্তু যাদের একটু বাজেট একটু কম আছে তাদের জন্য আমার কাছে মনে হয় 1 ভরি 4 আনা it's a good one, যেটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন বাজেট কমের মধ্যে। হ্যাঁ, 1.5 ভরির মধ্যে একটা দেখাচ্ছি আমরা।
1.5 ভরি,
এই যে দেখেন 1.5 ভরি, এই যে 1.5 ভরির মধ্যে একটা আছে।
একটু লং, 3.5 ভরি।
আচ্ছা, একটু লং এর মধ্যে দেখাই, সবগুলো তো শর্ট প্যাটার্নে দেখালাম। এটা 3.5 ভরির মধ্যে আছে। হ্যাঁ, বেশ মোটা একটা প্যাটার্ন, 3.5 ভরির মধ্যে আছে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, 1 ভরির মধ্যে।
1 ভরি,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 1 ভরির মধ্যে পাচ্ছি আমরা। ওকে, আর একটা দেখবো আমরা,
2 ভরি।
এটা অনেক সুন্দর। এটা একটু বেনি ডিজাইনের মধ্যে হলেও এটা একটু শাইনি প্যাটার্নের মধ্যে আছে এবং এটা খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের 1.5 ভরির মধ্যে আছে, তাই না? 2 ভরির মধ্যে আছে, সরি। দেখেন এটা এমনিতে ডিজাইন হয়ে যাচ্ছে, <laughs> এটা অনেক সুন্দর, একদম 2 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা শাইনি প্যাটার্নের মধ্যে আছে। সো that's it, আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকলো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। টিল then, আল্লাহ হাফেজ।